নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি পেঁয়াজ কলি দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগে। সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কলি। আর এই পেঁয়াজ কলিগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি বটি দিয়েও করতে পারেন। আর দেখুন, এইরকম সাইজ করে আমি পেঁয়াজকলিগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোটো অথবা বড় করে কেটে নিতে পারেন। তো আমি এইরকম সাইজ করে সবটুকু পেঁয়াজকলি কেটে নিলাম। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো গ্যাসের ওপর আমি একটা কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে। ফোড়নটা প্রথমে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে রসুন। তো রসুনগুলোকে আমি থেতো করে নিয়েছি। থেতো করে রাখা রসুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুনগুলো তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। তো দেখুন, আলুগুলোকে আমি এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ফুলকপি। তো দেখুন, ফুলকপিগুলোকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ফুলকপিগুলোকেও আমি একটু ভেজে নেব। তো দেখুন, এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে আমি ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কলি। তো সবটুকু পেঁয়াজ কলি এখানে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। একটা মাঝারি সাইজের টমেটো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সব কিছু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। সব কিছু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করব। দিয়ে দেব কিছু পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দেব স্বাদ মতো লবণ। এবার মশলাগুলো সবজির সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
তো সব কিছু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব 1 মিনিটের জন্য। আর এই রেসিপিটা রান্না করার জন্য এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবজিগুলো থেকে যে জল বেরিয়ে আসবে তাতেই সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো 1 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। এবার সব কিছু আমি একটু নাড়াচাড়া করে নেব। তো সব কিছু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে মটরশুঁটি। তো আমি এখানে কিছুটা পরিমাণে মটরশুঁটি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে মটরশুঁটি না দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো মটরশুঁটি দিলে এই রেসিপিটা খেতে অনেক ভালো লাগে। তো সব কিছু নাড়াচাড়া করে আরও 1 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে দিলাম। এইভাবে ঢেকে ঢেকে এই রেসিপিটা রান্না করে নিতে হবে। তো 1 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিয়েছি। সব কিছু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ভাজা মশলা। দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিলাম। রেসিপিটা আমার একদম রেডি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুরা, পেঁয়াজ কলি দিয়ে এই রেসিপিটা আপনারা বাড়িতে একদিন ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।